বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলাম কর্তৃক আয়োজিত আজকের তাবলীগি আলোচনা সভার উপস্থিত বিভিন্ন মার্কাজের আমির, দায়িত্বশীল ও দিনী ভাইয়েরা, আজকের আলোচনা আয়োজন করার জন্য এবং আমরা যারা উপস্থিত হয়েছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে দেন, আমিন। যেহেতু তিনটা পার হয়ে গেছে, একটু পরে মনে হয় আজান হবে, সংক্ষেপে দুইটা কথা বলে আমি আমার মূল আলোচনাটা করব। আপনাদের কাছে সময় চাই। আমাদের এই ত্রিশালেরই আপনাদের খুব শ্রদ্ধাভাজন, যিনি দীর্ঘ পঞ্চাশ বান্ন বছর দাওয়াত ও তাবলিগের নিরলস পরিশ্রম করে গেছেন, একনিষ্ঠ মানুষ, খুব নরম ভদ্র মানুষ, জনাব কারি মফিজউদ্দিন রাহিমাহুল্লাহ। একুশে সেপ্টেম্বর সোয়া দুইটার দিকে তিনি মারা গেছেন। বাইশ তারিখে আমরা জানাজা করেছি। জানাজার অবস্থা দেখে এবং মানুষের তার প্রতি শ্রদ্ধা এবং দোয়া দেখে আমি আসলেই হতবাক হচ্ছি। মৃত্যুর দিনটা মমিন ব্যক্তির জন্য হয় ঈদের দিন। তার বিদায়ের মুহূর্তটা আমার কাছে সেরকমই মনে হয়েছে, এটা যেন ঈদের দিন তার জন্য। আমরা তাকে বিদায় দিচ্ছি, হয়তোবা তাকে স্বাগত জানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে লক্ষ কোটি ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
মুমিনের যেটা ঈদের দিন, তারা স্বাগত জানার জন্য অপেক্ষা থাকে বহুদিন পরে। যেমন হজ থেকে ফেরার সময় বা পাঁচ বছর বিদেশে থাকার পরে যখন আপনাদের কাছে আপনাদের সন্তান চলে আসে, কি একটা আনন্দ লাগে, তাই না? ঠিক দুনিয়া ভ্রমণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যখন একজন বান্দা আল্লাহর কাছে ফিরে যায়, তখন তাকে স্বাগত জানানোর জন্য ফেরেশতারা এবং তার সাথীরা, আত্মীয় স্বজন উন্মুখ হয়ে থাকে যে আজকে সে আমাদের কাছে আসতে মিলিত। আমার কাছে সেটাই মনে হয়েছে। কিন্তু আমাদের একটা প্রশ্ন, আমাদের মৃত্যুর দিনটা কি এরকম হবে? বুঝেন মনে হয় কথাটা। এইরকম মানুষের ভালোবাসা, জানা যায় মানুষের অংশগ্রহণ, এরকম কি হবে? আমি মনে করি এই শ্রদ্ধাটা দাওয়াতি তাবলিগের একটা বড় ফল, একটা ফলাফল। আপনাদেরও একটু চিন্তা করা উচিত, আমাদের শেষটা যেন আল্লাহর সন্তুষ্টির উপরে হয়। আল্লাহ যেন আমাদের কবুল করে। আর যারা আগে মারা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ আহমদের হাদিস, যারা আগে চলে গেছেন তারা অপেক্ষায় থাকে আজকে অমুক ব্যক্তি বিদায় নিচ্ছে, তাই তিনি আমাদের সাথে মিলিত হবে, কত তাদের মধ্যে আনন্দ হবে। আল্লাহ যেন আমাদেরকেও কবুল করে নেন তাদের সাথে, আমিন। এই দোয়াটা করি। পাশাপাশি আমাদের ধানিখোলারি মানুষ এমপি সাহেব সবসময় তাবলিগ ইজতেমার সাথে থাকতেন, শেখ রুহুল আমিন মাদানী, তিনিও চলে গেছেন। আমরা আগেও দোয়া করেছি, এখনো বলছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে কবুল করে নেন। আমি দুইটা কথার, একটা হলো আমরা যারা জড়িত আছি দাওয়াতের সাথে, তাবলিগের সাথে, এইটা আমরা কন্টিনিউ করব। কথা বুঝতে পারেননি? এক, ওই কোকিল ডাকে কখন? কখন? বসন্তকালে। আর কাক ডাকে কখন? সব সময় কা কা করতেই থাকে। আমরা কেউ ওই বসন্তকালের কোকিল নাম, ওই শুধু বসন্ততে আসে ডাকে, সারা বছর খোঁজ নাই। আমরা এইরকম হব না। শুরু করেছি এই যাত্রা, মৃত্যু পর্যন্ত এই যাত্রার উপরেই থাকবো ইনশাআল্লাহ।
কথা কি মনে থাকবে না বিরতি দিবেন? না, কোনো বিরতি নেই। বিরতি হলে মসজিদ হবে। এই মসজিদে আসছি, আর একদিন পরের মসজিদে যাব, এটা হলো বিরতি। এটা আমাদের সফর, এটা চলতেই থাকবে। আমরা আবার জান্নাতে মিলিত হবে ইনশাআল্লাহ, ধারাবাহিক চলবে। এটা যেন কেউ বসন্তের কুকিল হয়ে আমরা যেন হাজির না হই, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। কন্টিনিউ করবেন সবসময়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে উত্তম ইবাদত ওইটা, সহিহ বুখারীর হাদিস, যেটা কি কন্টিনিউ করে, চলমান থাকে, এটা হলো উত্তম ইবাদত। আপনি ছয় মাসে খাবেন আর বাকি ছয় মাস না খেয়ে থাকবেন, এটা সম্ভব? বাঁচবেন? তাহলে ইমানের পরিচর্যাটা এরকম হবে। দুই নম্বর, আপনি যে আমলটা করবেন আপনার জন্য তো নেকি লেখা হবে নাকি? যে যতটুকু পরিশ্রম করবেন তার নেকি ততটুকু হবে, তাই না? পরিশ্রম করবেন না, নেকি হবে না। এই তাবলিগটা এইরকমই। আবারও শোনেন, এইরকমই আপনি যত পরিশ্রম করতে পারেন আল্লাহর কাছে তত নেকি কি হবে, জমা হবে। এটাই তো আমাদের উদ্দেশ্য, নাকি অন্য উদ্দেশ্য আছে? যেমন আগামী নভেম্বরের বারো, তেরো, চোদ্দ এই তিন দিন ব্যাপী ধানিখোলার মাঠে যে জাতীয় ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই ইজতেমায় আপনার যতটুকু পরিশ্রম আছে ততটুকুই তো কবুল হবে নাকি? না পরিশ্রম ছাড়াই আপনি নেকি নেবেন? আজকে কৌশল করে আপনি দাওয়াতি কাজের সাথে নাই, সমস্ত ইবাদতের মধ্যে দাওয়াতটা হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। এর আগে বলেছি এই তাবলিগটা, কারণ তাবলিগের নেকি কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না, চলো মা। কিন্তু সালাত পড়ে আপনি মারা যাবেন, খেয়াল করেন কথাটা, সালাত পড়ে মারা যাবেন, সালাতের নেকি আর লেখা হতে থাকবে কি না? বন্ধ হয়ে যাও। সিয়াম পালন করলেন, মারা গেলেন, সিয়ামের নেকি আর লেখা হবে কি না? কিন্তু এই যে দাওয়াতটা দিচ্ছি, এই দাওয়াতের উপরে যত মানুষ আমল করবে কিয়ামত পর্যন্ত সমপরিমাণ নেকি প্রত্যেক মানুষের পক্ষ থেকে আমার আপনার আমল নামায় লেখা হোক। এটা হলো দাওয়াতের মর্যাদা। কেন? এক এক মিনিট খোলা বলে, সালাতের জন্য শর্ত আছে, শর্ত আছে না? সাত বছর হতে হবে, দশ বছর পরে কন্টিনিউ করতে হবে, পবিত্র থাকতে হবে। সালাত চাইলে কি আপনি আসরের পরে পড়তে পারবেন না? সালাত কি দশ ওয়াক্ত পড়তে পারবেন? বিশ ওয়াক্ত, ছয় ওয়াক্ত, চার ওয়াক্ত, কয় ওয়াক্ত? পাঁচটায় পড়তে হবে। আপনি চাইলে ফজরের সালাত জহরের পর পড়তে পারবেন না, পারবেন? তাহলে শর্ত আছে। কিন্তু দাওয়াতের জন্য শর্ত আছে না, কোন চব্বিশ ঘন্টা চালায়। সালাতের জন্য পবিত্রতা শর্ত, ঠিক না? কি পবিত্রতা আমরা পড়তে পারবেন? কিন্তু দাওয়াতের জন্য কোনো শর্ত আছে? কোনো শর্ত নেই। দাওয়াতের জন্য কোনো শর্ত নাই, পবিত্র শর্ত না। রমাজান মাসে সিয়াম কি এই মাসে সফর মাসে করতে পারবেন? করেন তো দেখি পারেন কিনা। সিয়ামের একটা কি আছে? শর্ত আছে। কিন্তু দাওয়াতের কোনো শর্ত, কোনো মাস কি নির্ধারিত আছে? এই জন্য আর একটা দাওয়াত দিয়ে, দাওয়াত দেওয়ার পরে, দাওয়াত কবুল করার পরেই বহু মানুষ মারা গেছে, জান্নাত পেয়েছে। সালাত সিয়াম করার সুযোগই হয়, জান্নাতে গেছে। দাওয়াতের মর্যাদাটা এত বেশি, কিন্তু আমরা বুঝি না। যে যত পরিশ্রম করবেন তার নেকি তত আল্লাহর কাছে কি জমা হবে, বুঝতেই পারবেন না। একজন মানুষ সে ডাকাতিয়া থেকে আসছে, শেখ সানোয়ার সাহেব, একজন আসে ঈসা থেকে সে থেকে নুরুল ইসলাম সাহেব, কেউ কালাকান্দা থেকে আসছেন, কেউ রঘুরামপুর থেকে আসছেন। দেখবেন আপনাকে দেখতে, আমাকে দেখতে ভালো লাগছে, কিন্তু যখন নেকির খাতা দেখা যাবে, আমার চেয়ে তার নেকি আল্লাহ অনেক বেশি দিয়েছে, কারণ তিনি পরিশ্রম করেছেন। জান্নাতে তার মর্যাদা অনেক উপরে, কিন্তু আমি দাওয়াতি কাজে ছিলাম না, আমার মর্যাদা কি নিচে। এই জন্য হাদিসে আসছে, সে আজীবন আফসোস করবে এই জন্য যে যদি আমি তার মতো আমল করতে পারতাম তাহলে আমিও ওই জায়গায় থাকতাম। দুনিয়াতে মূল্যায়ন করে নেই, ঈসা দিঘির আমি নুরুল ইসলাম কালা মানুষ, তার আর কি আমল আছে, কিন্তু জান্নাতে গিয়ে এই কাজ করার কোনো সুযোগ থাকবে না। এটা একটা বড় ব্যাপার। আমাদের কাটাখালীর আব্দুল হাকিম সাহেব, উনি যে পরিশ্রমটা করে, আমি এক নাম নিচ্ছি একজন, যে পরিশ্রমটা আমি দেখেছি, আমি শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি তাদের খেদমতগুলো কবুল করে নাও, এটাই খুব জরুরি। তো আমি আপনাদের কাছে বলবো, দাওয়াতের জন্য পরিশ্রম করবেন ইনশাল্লাহ, না বসে থাকবেন? বসে থাকার দরকার নাই, কাজ করবেন নেকির উদ্দেশ্যে। আর যদি ঘরে বসে থাকেন তাহলে কি নেকি হবে?
শেষ কথা, আমার শেষ কথা, আপনারা সুন্দর আচরণ করবেন, ঠিক আছে? এমন কোনো কথা বলবেন না যেই কথা বলার কারণে আমি পরকালে এবং দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হব। মনে থাকবে আপনাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফিহ আসকানাহুল্লাহু ফি রাদগাতিল খাবাল। কোন মুমিন সম্পর্কে কেউ যদি এমন কথা বলে যে দোষটা তার মধ্যে নাই, বুঝেন না কথা? খুব ভালো করে শোনেন। আমি এই যে আপনার গোষ্ঠীর আমির সাহেব শেখ আব্দুল বারী এখানে আছেন, উনার সম্পর্কে যদি এমন কথা বলি আমি যে দোষটা তার মধ্যে নাই, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন এই লোকটাকে জাহান্নামীদের দেহ থেকে বের হওয়া যে পুঁজ রক্ত গোস্ত গলিত গোস্ত যে সাগর, ওই সাগরের মধ্যে আল্লাহ তাকে অবস্থান করাবে। অতএব আমি আপনাদের বলি, কোন মুমিন ব্যক্তি সম্পর্কে এমন কোনো মন্তব্য করবেন না যার কারণে আল্লাহ দায়িত্ব নেবেন ওই সাগরে ডুবানোর জন্য। এ দায়িত্ব নেবেন না, আল্লাহ দায়িত্ব নিচ্ছেন। আসকানাহুল্লাহ রিদগাতাল খাবাল, আল্লাহ তাকে ডুবাবেন ওই সাগরের মধ্যে। আর উত্তম আচরণ, যদি আপনার মধ্যে এই গুণটা থাকে, মনে রাখবেন এই উত্তম আচরণের গুণের কারণে আপনার মাধ্যমে আপনার মধ্যে খারাপ কোনো কথা বের হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হায়াউ ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান। দুই হাজার সাতাশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। লজ্জা এবং অল্প কথা ঈমানের নিদর্শন। লজ্জা আছে যার, অল্প কথা বলে, বুঝতে হবে সে মুমিন। ওয়াল বাযাউ ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক। আর যে অশ্রাব্য কথা বলে, বাজে কথা বলে মুখ দিয়ে, এবং যে বেশি বক বক করে সে মুনাফেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মুনাফেক।
আমাদের আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার সম্পর্কে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাব একুশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে তোমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। আর আল্লাহ তার সম্পর্কে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মুহাম্মদ আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তি। আল্লাহু আকবার। এই চরিত্রের দাম এত বেশি, আমি আপনাদের অনুরোধ করব মানুষের মধ্যে আপনার ব্যবহার দিয়ে মানুষকে কি করবেন? অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন। আর একটা কথাই ব্যাপারে আসছে, মাইয়ুহরামিল রিফক ইউহরামিল খায়ের, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাকে উত্তম চরিত্র থেকে বঞ্চিত করা হয়েছে তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যার মধ্যে উত্তম চরিত্র না ব্যবহার নাই তাকে সব কিছুতেই বঞ্চিত করা হয়েছে। আমি মনে করি আপনারা এ ব্যাপারে সজাগ থাকবেন ইনশাআল্লাহ। আরো হাদিস, কত হাদিস নেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল মুমিনা লা ইউদরিকু দারাজাতা কাইমিল লাইলি ওয়া সাইমিন নাহার। যে ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছরের তাহাজ্জুদের নেকি এবং সারা বছরের নফল সিয়ামের নেকি দান করবে। শুধু চরিত্র বানাব। মা আসকালা শাইউন মা আসকালা শাইউন ফিল মিজান খুল বিখুলুকিল হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিজানে যত ইবাদত রাখা হবে তার মধ্যে সবচেয়ে ভারী হবে এই উত্তম চরিত্র ইবাদতটা, সবচেয়ে ভারী হবে। তাহাজ্জুদের নেকি অত ভারী হবে না, হজের নেকি অত ভারী হবে না। এখন আপনাদের একটু ব্যাক সাইড বলবে, সেটা হলো কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনি কি তার সাথে খারাপ আচরণ করবেন? আচ্ছা, আমাদের সাথে কি খারাপ আচরণ করে না? করে। এই জন্য, এই ধৈর্যটার জন্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত নেকি দান করবে।
আমার সম্পর্কে কথা বলে না মানুষ, গালি দেয় না? আপনাদের বেশি গালি দেয় না আমাকে বেশি গালি দেয়? আমাকে যে গালি দেওয়া দেয়, আপনাকে গালি দিলে হয়তো স্থানীয় মানুষ গালি দেয়, আর আমাকে গালি দেয় সারা পৃথিবী থেকে। যারা আমাকে চিনে, বক্তব্য শোনে, যারা বেদাতিরা, মাজার পূজারি, কবর পূজারি, এরা আমাকে যে গালি দেয় আমার কথাগুলো সহ্য করতে পারে না। আমি গালি খাই ইন্টারন্যাশনাল গালি দেয়, কিন্তু আমি কি তাদেরকে ওইভাবে গালি দেব? না, দেওয়ার দরকার কি, আমি গালি দিব না। এখন আমি এয়ারপোর্টে গেলাম, একজন ব্যক্তি গোয়েন্দা বাহিনীর, সে আমার দাড়ি দেখে টুপি দেখে আমাকে অনেক কষ্ট দিল মনে করেন, ব্যাগ সার্চ করলো, বোমা আছে, ককটেল আছে ইত্যাদি। তাহলে কি আমি এই রাগ করে দাড়ি আর টুপি পাঞ্জাবি ছেড়ে দিব? আচ্ছা, দাড়ি যদি কেটে ফেলি আর আমি যদি শার্ট গায়ে দিই, প্যান্ট পরি, দেখতে খারাপ লাগবে? খারাপ লাগবে? ওই যে গোয়েন্দা, যে অবুঝ এ নাস্তিক গোয়েন্দা, তার সে চেহারাটা আমার ভালো না? অবশ্যই ভালো। ও কি পাশ করে চাকরি করে ওখানে? বুঝেননি কথা কিন্তু, বুঝতেন? ও কি পাশ করেছে? সর্বোচ্চ মাস্টার্স পাশ করেছে না, তা করেনি। আর সারা জীবন পুলিশ যারা, একজন প্রশ্ন করেছে আমাকে যে পুলিশের বিরুদ্ধে কি বদদোয়া করা যাবে? আমাদের যে অত্যাচার করে বদদোয়া করা যাবে? আমি বলছি পুলিশের বিরুদ্ধে বদদোয়া করা ফরজ এখন। কেন জানেন? পুলিশ যে পরিমাণ কষ্ট দেয়, ও তো প্রতিশোধ নিতে পারি না আমরা, পারি কি? সবচেয়ে অপবিত্র সব পুলিশটা, কিন্তু সব পুলিশ না, এখন সবচেয়ে বড় দুর্নীতিবাজ, বড় ধর্ষক এবং বড় খুনি হলো পুলিশ, তাই না? সরকারের লাইসেন্সধারী। কারণ যা করেছে আমরা তো জানি। এই জন্য আমি তো কিছু করতে পারছি না, কাকে বলতে হবে? আল্লাহকে বলতে হবে। তাহলে বদদোয়া করা কি যাবে? আপনার ইজ্জত শেষ করে দিচ্ছে, সম্পদ শেষ করে দিচ্ছে, অন্যায়ভাবে নির্যাতন করছে, কিছুই পারছেন না, তখন কাকে বলবেন? এই যে একজন তো আছে বলার, তাই না? ও আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ কোনো সিদ্ধান্ত না নেবেন ততক্ষণ কিছু হবে না। তো কাকে বলতে হবে? আল্লাহকে বলতে হবে। এখন আমাকে যেভাবে হ্যারেস করছে, আমি কি করব? কথাটা খেয়াল করেন। আচ্ছা, খাবার দিবে বুঝতে পারছি, ক্ষুধা তো আমারও লাগেছে, তাই না?
খাবার পাবো। এটা কিন্তু এটা কথা শুনে শেষ করে দিচ্ছি। সেটা হলো, আমি বলবো যে তার শিক্ষা দীক্ষাও নাই, কিন্তু আমাকে জ্বালাতন করছে। একজন পুলিশ গভীর রাত্রিতে ফাঁকা রাস্তায় দাঁড় করায়া কষ্ট দিচ্ছে। ওই বইপত্র কিসের? এগুলো যে জঙ্গি বইপত্র বলেন এটা। তার অত্যাচারে কি আমি দাড়ি কেটে দিব? হ্যাঁ, নামাজ ছেড়ে দেব? না না না, এটা নিয়ম না। অতএব ধৈর্য ধারণ করবেন। এই মর্যাদাটা, এই ধৈর্যতার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে কি দান করবেন? দুনিয়াতে সম্মানিত করবেন, পরকালে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আর যারা আপনার সম্পর্কে বদ কাজ করবে, খারাপ কাজ করবে, মনে করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে দুনিয়াতে অপমানিত করবে, পরকালেও কি করবেন? অপমান করবেন। আল্লাহ কোনো ব্যক্তির উপরে জুলুম করেন না, কোনো ব্যক্তির জুলুম, একবার পাই টু পাই পেয়ে যাবেন। অতএব আপনারা ইজতেমার ক্ষেত্রে ধৈর্য ধারণ করবেন ইনশাল্লাহ। মনে থাকবে, ইজতেমা আমরা ধানি খোলার মাঠেই করবো ইনশাল্লাহ। এবং কেউ কিছু বলে, মানুষ কিছু বললেও আমরা অতটা কান দিতে চাই না। দেখবেন ইনশাল্লাহ তারাই আবার কি করবে? সহযোগিতা করবে। আমার বিষয়টা এরকমই যে যে মানুষটা আগে গালি দিয়েছে, ওই মানুষটা পাঁচ বছর পরে, দশ বছর পরে এসে হাত এমনভাবে চেপে ধরে ধরে বলে আমাকে মাফ করে দিবেন, এক যুগ যাবৎ গালি দিচ্ছি, কিন্তু এখন বুঝি যে আমাকে মাজারপুরেরা ধোকা দিছে, আপনি যেটা বলেছেন এটাই ওহি, এটাই শরীয়ত, এখন আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমাকে মাফ করে দেন। তখন কি মজা লাগে না? বলে যে আমরা আপনাকে অনেক গালিগালাজ করেছি, মাফ করেন। আমরা বলেছি এই গালিগালাজে পাপ হয় না, আল্লাহ কি করে দেন? মাফ করে দেন, ওটা নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমরা ধৈর্য ধারণ করে, বুঝছো, ধৈর্য ছাড়া, ওই যে ভাই বক্তব্য দিলেন, ধৈর্য ছাড়া আপনি কোনো কিছু উপার্জন করতে পারবেন না। এ ধৈর্যের ক্ষেত্রে বলা হয়েছে ধৈর্যশীল ব্যক্তিকে বেশুমার নেকি দান করেন বিগয়ের হিসাব। আল্লাহ বলছেন সালাতের নির্দিষ্ট নেকি আছে, হজ্জের নির্দিষ্ট নেকি আছে, কিন্তু ধৈর্যের কোনো নির্দিষ্ট নেকি নাই। বিশাল একটা ব্যাপার। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য দান করেন, আমিন। রব্বুল আলামিন যেন এই আগামী জাতীয় ইজতেমা সুন্দরভাবে সফল করার জন্য তৌফিক দান করেন। প্রথম তো দোয়া করি, আল্লাহ তুমি এই ইজতেমাকে কবুল করে দাও।
দ্বিতীয়ত বলবো আপনাদেরকে, যেভাবে আগে সহযোগিতা করেছেন এখনো করবেন ইনশাল্লাহ, আরো বেশি করে করবেন ইনশাল্লাহ। আমি জানি আপনারা এই তিন দিন যে ইজতেমায় আসেন বিভিন্ন জায়গা থেকে, তিন দিনের জন্য চলে সমস্ত কাজকর্ম ফেলে লোকজন নিয়ে আসেন, টাকা পয়সা খরচ করে আসেন এখানে, আবার নিজের টাকা পয়সাতে খাওয়া দাওয়া করেন, এটা আল্লাহর জন্য। এবার আরো দাওয়াতি কাজ বেশি করবেন, সাথে বেশি লোক নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো, আপনাদের কথাটা প্রফেসর ডক্টর আবু সালেহ আব্দুর রহমান আল মুজাইনি, যার বাসা রিয়াদে, মক্কায় থাকেন, সেই শেখ আসবেন, আমাকে কথা দিয়েছেন, উনি ভয়েস দিয়েছেন আমাকে, আমি দাওয়াতপত্র পাঠানোর কারণে শেখ আব্দুর রহমান আল মুজাইনি হাফিজাহুল্লাহ তিনি তিন দিনই থাকবেন ইনশাআল্লাহ। আমরা সুসংগঠিতভাবে সুন্দরভাবে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। মনে থাকবে, অন্য অন্য ইজতেমার চেয়ে এবার যেন আমরা শৃঙ্খলা ধরে রাখি ভালো করে, মনে থাকবে। তিনি তিনি চেয়েছেন আমাকে সারাক্ষণ দার্সের মধ্যে রাখতে হবে। কথা বোঝা, ওনার মানে এনার্জি লেস হয় না, চলতেই থাকে। তো এই আপনাদের মতো সুন্দর এই জায়গা পেলে সারাক্ষণ আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। আরও আলেম ওলামা নিয়ে আসার আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ, আসবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্যান্য বারের চাই এবারের ইজতেমা হয় যেন ব্যতিক্রম। কথা মনে থাকবে, পরিবেশ সুন্দর থাকবে, লোক সংখ্যা আরো বেশি থাকবে ইনশাল্লাহ। আমরা একটা একটা করে ঘোষণা দেব আশা করি ইনশাল্লাহ। এই নিয়ে আপনাদের সবার সহযোগিতা চাই। আর দেশের বাহিরে যারা আছেন, দেশে যারা আমার বক্তব্য শুনছেন, তাদেরকে বলবো এই ইজতেমা করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এটা জানেন। এটা আহলে হাদিসদের সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম, জানে সবাই জানেন। তো এই ইজতেমা বাস্তবায়নের জন্য আপনাদের সবার কাছে সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ, আপনারা এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে যেটা দেন, এটা দিয়ে ইজতেমা হয়ে যায়, কিছু টাকাই উদ্বৃত্ত থাকে। তো আমি এই আলোচনা এই পর্যন্ত শেষ করে।